শিক্ষকদের সন্তানেরা তারা কিন্তু ভেতরে ভেতরে তৈরি হচ্ছিলেন একটা বড় ধরনের পরিবর্তনের সূচনা করার জন্য। আমি তাদেরকে এই পরিবর্তনটা করে দেওয়ার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই। একই সাথে এটাও বলতে চাই, আমার বাবা উনি বাংলাদেশ পুলিশের একজন মেম্বার ছিলেন, উনি এসপি হিসাবে রিটায়ার করেছেন, উনি পাকিস্তান আমলে স্টার্ট করেছিলেন তার চাকুরি জীবন। আমি যখন পুলিশে যাওয়া আমি ডিনাই করলাম, উনি আমাকে বললেন যে হ্যাঁ, পুলিশে আগে যে সম্মান, যে শ্রদ্ধা ছিল সেটা এখন আর নেই। উনি আমার সাথে দ্বিমত করেননি। কিন্তু আমার মনে হয় যে আমরা পুলিশকে নতুনভাবে রিস্ট্রাকচারিং করার মধ্যে দিয়ে শুধু তার বাহির বহিরঙ্গে নয়, শুধু তার পোশাকে নয়, শুধু তার যে প্রতীক সেই প্রতীকের মধ্যে নয়, তার মানবিকতার মধ্যে দিয়ে তার মানসিক যে পরিবর্তন সেটাও আমাদের অত্যন্ত জরুরি। এই পরিবর্তনটা কিন্তু এক বছর, পাঁচ বছর, দশ বছর হবে না, এটা একটা দীর্ঘ রাজনৈতিক সামাজিক একটা চিন্তার চিন্তনের মধ্যে দিয়েই এই পরিবর্তনটা আসবে। এটাও আমি সবশেষে আরেকটি কথা অ্যাড করব, সেটা হচ্ছে পুলিশ যে কোনো সমাজের একদম বেসিক একটা ফান্ডামেন্টাল ইউনিট হচ্ছে থানা, পুলিশের থানা। থানাগুলি আজকে অরক্ষিত মানে হচ্ছে প্রত্যেকটা কমিউনিটি কিন্তু আজকে অরক্ষিত। আমরা পুলিশে যে সমস্ত সদস্য এখনো বাইরে আছেন, যারা যোগদান করেননি, আমরা এই সমাবেশ থেকে তাদেরকে আহ্বান জানাতে চাই তারা দ্রুত চলে আসবেন এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে, এই গণহত্যার সাথে যারা জড়িত ছিলেন, তাদের একটা দাবি আছে যে এই গণহত্যার সাথে যারা অর্ডার দিয়েছিলেন তাদেরকে যাতে বিচারের আওতায় আনা হয়। আমরা ছাত্র জনতা তাদের এই পুলিশের এই এগারোটি যে দাবি আছে সেই একটি দাবির সাথে আমরা অবশ্যই সহমর্মিতা আমরা দেখাতে চাই এবং আমরা এও চাই পুলিশের প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে আমরা নতুন সমাজ, নতুন পুলিশ, আমরা পুলিশি রাষ্ট্র চাই না, আমরা চাই একটি সামাজিক রাষ্ট্র যেখানে পুলিশ আমাদের সহায়ক বন্ধু, আমাদের সহায়ক কর্মী হিসাবে কাজ করবেন। আপনাদেরকে সবাইকে অভিবাদন আবারও।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং মানুষের জন্য যিনি লিখেন সেই কামরুন নাহার মুন্নি আপুকে।
থাকা যায় না। আমার সম্মানিত।